দর্শক আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলার রানীগঞ্জ গরুর বাজার থেকে। দর্শক আজকে একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বাচ্চা সহ দুধের গাভীগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। বেশ কোয়ালিটিফুল একটা গাভী দেখতেছি এখানে চলছে দেখাশোনা, সঙ্গে শাহিওয়াল বাচ্চা আর শাহিওয়াল গাভী। বাচ্চাটা কিন্তু অসাধারণ বাচ্চা, এই যে দেখেন বাচ্চার কোয়ালিটি দেখেন। আর বয়সে দুই দাঁত দর্শক, দুই দাঁত বয়সের গাভী দেখেন চমৎকার আছে। এটা গির নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নেপালি গির গাভী আর সঙ্গে শাহিওয়াল বাচ্চা।
সাইকেল বাচ্চা।
কত দাম চাইছেন বড় ভাই?
দাম চার্জ 150, 1,50,000।
1,50,000। সর্বোচ্চ আজকের বাজারে কত উঠছে?
25 পর্যন্ত কথা।
25। 30 টার্গেট? টার্গেট কি 30?
30 32 পর্যন্ত।
কত লিটার দুধ পাওয়া যাবে বড় ভাই?
6 লিটার।
6 লিটার। চেক করে দিবেন। আচ্ছা বাচ্চা তো মাশাআল্লাহ দর্শক, বাচ্চা বয়স কেমন ভাই বাচ্চার?
বাচ্চা বয়স কদিন হবে? 20।
19 দিন না? 20 22 বা 19 দিন এরকমই টার্গেট করতেছে ভাই। বাচ্চা আর গাভী দুটাই কিন্তু মিল আছে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে লাস্ট 30-32 টার্গেট। তো বেচা বিক্রির সময় 2-1 হাজার কম বেশি, সেটা আলাদা বিষয়। দর্শক একটু বডি ফ্রেমটা দেখায় দেই, চমৎকার body fitness, full body view এই যে দেখতেই পাচ্ছেন বাচ্চা সহ। তো 25 পর্যন্ত দাম পাইছে, দেখা যাক বাজার ভালো আছে, হয়তো আরেকটু দাম পাইলেও পাইতে পারে। আর আমরা দেখবো ওই পাশে একটু লো বাজেটের একটা দেখতেছি, এই যে শাহিওয়াল বাচ্চা দেশি গাভী। চাচা কয় দাঁত?
ঘুরে বাড়াছে বা
দুটা বেরোছে, শাহিওয়ালের বাচ্চা। দাম দর কিছু চাইছেন চাচা?
দাম চাওয়া না গেলায়
কত চাইছেন?
105,
কিছু বলে বাজার কেমন বলে?
90 95 বলায় না, 95 95 কস।
এর উপরে যায় না, দেওয়া যায় 95 তো দেওয়া যায় মনে হয়,
দেখি আমার হবালে বা আমরা টাকা দিয়ে এসে আমার ওদের তোরাও পেটটা হলো ভোগ সবার থাকে।
হচ্ছে না, তার মানে আরেকটু লাগবে ইনশাল্লাহ।
হ্যাঁ
যা কিনা আর একটু লাভে হলেই দিয়ে দিবে।
আরে হ্যাঁ,
95 পর্যন্ত কাস্টমার বলতেছে, তবে এইটা নেওয়া ঠিক হবে কিনা জানি না।
আমার পেট বস
দাম দরে
এটা আগে ইন্টারনেট ছেড়ে দাও। এই গরু
গরু ভালো হলেও দামও সেই ভালোই যাচ্ছেন ভাই। আমরা সামনের দিকে একটু যাবো দর্শক, সামনে যাই। আর যেটা দেখালাম ওটা হলো এই বাচ্চাটা, এই যে বাচ্চা। আর এই পাশে দেখি একটু বেশ বড় বড় কিছু গাভী দেখতেছি। এই যে বকনা বাচ্চা, বকনা বাচ্চার সঙ্গে গাভী।
চাচা দেখা যাক কত চাচ্ছে। চাচা কয় দাঁত বাবা এটা?
দাঁত হয়নি বাবা, না
এখনো দাঁত হয়নি। গাভীতে তো বাচ্চাটা অসাধারণ, বেডি বাচ্চা, চমৎকার বাচ্চা দর্শক।
দেখি
এই যে দেখেন শাহিওয়ালের বাচ্চা, চাইলে দেখে শুনে নিতে পারবেন। কত দাম চাইছেন?
দাম চাইছি 120।
1,20,000। কত লিটার দুধ দেয় চাচা?
দুধ পহালা বাছুর তো বেশি একটা দিইনি, আমার ভাগ্যে আমার দুধ নাই, 1.5 কেজি দুধ হয়।
1.5 কেজি দুধ হয়। চাচা কিন্তু একবার সত্য কথা কয়ে দিছে, নিজের জিনিস, বাড়ির জিনিস না, তাহলে না লেনে যায় দুধ খাবো
মানে মিথ্যা, আমার নিজের জিনিস, হলে আমি দালাল ফালাল বাড়ির জিনিস, না হলে নিয়ে চলে যাবো বাড়ি। এই যে বাড়ি গাঁও, এই গাঁও হ্যাঁ
হাটের পাশে, মাশাআল্লাহ, হলে হবে, না হলে দুধ খাবো না যায়, তাই তো? কত দুধ দাম বলে আজকে?
1 লাখ
1 লাখ বলে, আর 20 চাইছিলেন। আচ্ছা, উপরে বেচা বিক্রি নিয়ত 5,
উপরে বেশি বেশি, উপরে যা হয় আর কি, 4,000 5,000 যা হয়,
যা হয় উপরে যা হয় দেখা যাক, উপরে যা হয়। চাচা কিন্তু নিয়ত দুটা, হয় বিক্রি করবো নইলে বাড়ি নিয়ে যায় দুধ খাবে।
না হলে না
দর্শক বাড়ি নিয়ে যায় চাচা কিন্তু দুধ খাবে, তবে চাচার ভাগ্য খারাপ, বলতেছে দুধ নাকি পায় না। জানি না, আবহাওয়া চেঞ্জ হলে হয়তো পাইলেও পাইতে পারে। এই পাশে দেখেন একটা দেশি গাভী, এই যে গাভীর সাইজ অনুযায়ী কিন্তু দুধের বাট অনেক বড়। আর এই পাশে একবারে পিচ্চি বাচ্চা। এটা কি দাম দর চলতেছে? দাম চলতেছে?
দাম করছে ভাই।
কত বলে ভাই? কয় দাঁতের গাভী? 6 দাঁতের, কানে উঠতেছে না? বেটি বাচ্চা, বেটি বাচ্চা। 80 ভাঙে বিক্রি, 80 ভাঙে বিক্রি, ওইরকমই। দর্শক দেখবো ওই পাশে আরো একটা লাল টকটকে গাভী সহ বাচ্চা। দর্শক দেখেন একেবারে পিওর লাল, জানি না কেমন দেখতে পাচ্ছেন, বাট গাভীটা কিন্তু চমৎকার, সঙ্গে বাচ্চাটাও চমৎকার আছে। এই যে 1,05,000 কাস্টমার বলে, 1,14,000-15 পর্যন্ত দাম পাইছে, 1,14,000-15 এটার দাম বলতেছে, জানি না কত দূর হবে, তবে বাচ্চাটা কিন্তু সেরা দর্শক, শাহিওয়ালের বাচ্চা। আর এপাশে আরো জোড়া দেখতেছিলাম, এই যে
বেটা বাচ্চা।
একটু দেখি বড় বড় গাভীগুলো কেমন দামে বেচা বিক্রি করতেছে। এই বড়র সঙ্গে তো এর একবারে বাচ্চা মনে হচ্ছে, একবারে ছোট বাচ্চা। দর্শক দেখেন এটাও কিন্তু শাহিওয়াল, শাহিওয়াল জাতের একটা গাভী, একবারে বড় ধরের একটা গাভী দর্শক। দুধের বাট সামর্থ্য সবই ভালো আছে। এই যে বয়সে 2 দাঁত, এই যে বাচ্চার কোয়ালিটি দুটোই প্রায় সেম সেম, বাচ্চার বয়সে সেম, শুধু গাভীগুলোর কম বেশি আছে বয়সে, সরি হাইটে।
চলছে দেখাশোনা দর্শক,
ভাই দাম বেশি চাই একদম মনে গরুলা নিয়ে না কেঁচা মানে কিনছি, কেনার পর আর মা সুযোগ থুবলা, এটাই সবচেয়ে বড় দাম। ভাই দোষ তাহলে নিবা না গোলা চাচা,
চলছে দেখাশোনা দর্শক, একবারে নিখুঁতভাবে পর্যবেক্ষণ চলতেছে, কারণ দুধের গাভী প্রচুর দেখে শুনে নিতে হবে। দেখা যাক, চলছে তো দাম দর, আমরাও দাম দর জানবো। লাস্ট কত হলে বেচা বিক্রি করবে এটুকু তথ্য দেওয়ার জন্য অপেক্ষা করতেছি।
রাস্তা দেওয়া তো ভাই না।
এই যে আর গোটা বলছিল দুই দাঁতের,
তিনটা দেখে ভাই,
দুই দাঁত,
ভাই
দুই দাঁত বলতেছিল, তিন দাঁত অলরেডি হয়ে গেছে। বড় ভাই হয়ে গেছে,
বাচ্চাটা লাগে দেন।
দুধ খাওয়াই দেখাচ্ছে আর কি।
হ্যাঁ
ওই যে
হ্যাঁ হাত দাও, হাত দাও, হাত দাও, পানো পানে নাও, হ্যাঁ পানে নাও।
দর্শক একবারে চেক করে নিচ্ছে। ভাই বড় গরুটা কত দাম চাইছিলেন ভাই?
না না না, হ্যাঁ হে
এই যে অবস্থা, গরু একদম ভয়ে 12টা বেজে আছে। আমি একটু দেখেই আসি। ভাই কত চাইছিল ভাই? দাম কত চাইছিল?
25
1,25,000। কিছু বলছেন?
হ্যাঁ 18 বলছে।
দেয় না? আরে বাপরে, 1,25,000 চাওয়া, 1,18,000 বলছে, তাও দেয় না। তো চেক করে নিচ্ছে। আমরা এই ফাঁকে বাকি গরুগুলো একটু দেখি। যে পাশে এই পাশে গরুটা একটু দেখায় আপনাদেরকে দর্শক। এই যে চাচা কয় দাঁতের গাভী?
8 দাঁত,
বেটা বাচ্চা না বেটি? বেটা বাচ্চা। কত লিটার দুধ চাচা?
দুধ 4 কেজি,
4 কেজি। দাম দর কেমন কি রাখছেন?
দাম 110,
1,10,000। দাম করে কত? 90?
95,
95 কয়? দেওয়া যায় না?
100-র উপর।
1 লাখের উপর, 1 লাখের উপর চাচার টার্গেট। তো দর্শক বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।